সকালবেলা প্রত্যেকদিন ছেলেকে স্কুল পাঠানোর সময় একই চিন্তা থাকে যে প্রত্যেকদিন টিফিনে কী দেবো, কারণ প্রত্যেকদিন যাই টিফিন বানিয়ে দিই ও ঘুরিয়ে নিয়ে আসে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে স্কুলটা অনেকটা দূরে, তো ওই জন্য টিফিনটা ভারী না দিলে হয় না। তা আজকে একটু আইডিয়া করলাম যে সকালবেলা অল্প করে ওর জন্য ভাত করলাম, তারপরে ভাবলাম ওকে একটা এগরোল বানিয়ে দেবো, কিন্তু আমি তো কোনো দিন বানাইনি, তো সেই কারণে আমি ঠিক আইডিয়া করতে পারছিলাম না কীভাবে বানাবো। যাই হোক, একটা তো বেসিক আইডিয়া থাকে যে রুটির মধ্যে বা পরোটা যাই করি ওর মধ্যেই হবে। তো সেই জন্য আমি ছোটো ছোটো কয়েকটা রুটি ভেজে নিলাম দেখো। আর যেহেতু আমি প্রথম করছি অতটা ভালো হবে না হয়তো, কিন্তু ডিম দিয়ে করবো তো আমার ছেলে ডিমটা পেলে সবই খায়, আর ডিমটা যেহেতু ভালোবাসে সেই জন্য আমি আইডিয়া করলাম এটাই বানাবো। আর যেহেতু স্কুলে এক্সাম হচ্ছে সেই কারণে টিফিনের টাইমটাও খুব কম, ওই জন্য যেটা ভালো লাগবে সেটাই দিতে হবে, নাহলে ওই খাবে না। আর আমাদের বাড়ি থেকে প্রায় যেতে 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, 2 ঘন্টা টাইম এমনিতেই গাড়িতে নষ্ট হয়ে যায়, ওই জন্য খিদেটাও বেশি পেয়ে যায়। যার জন্য এই যে সকালবেলা ভাবলাম এগরোল বানাবো। তো ভালো হোক খারাপ হোক যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণে, বাচ্চার টিফিন দিতে সবারই মাদের আমাদের প্রত্যেকদিনই ভাবতে হয় কী দেবো আর কী খাবে, কারণ সবাই টিফিন খেতে একটু জেদই করে। আর দেখো এটা যেহেতু একটু ময়দা ছিল সেই কারণে আমি আর কি গোল করতে পারিনি, সে যাই হোক যেরকম হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি সেই কারণে তোমরা বাচ্চাদেরকে দিতে পারো। আর তারপরে একটা ডিম এই যে তাওয়ার মধ্যেই দিয়ে দিলাম, যদিও দেখো কেমন হয়ে যাচ্ছে। এবার সকালবেলা না খুব তাড়াহুড়ো থাকে, আর ঘুম থেকে উঠে যেহেতু এই কাজ করতে যেতে হয় সেই কারণে আর কি সেরকম ভালোও লাগে না। তো তারপরে এই যে রুটিটার মধ্যে ডিমটাকে দিয়ে দিলাম, দিয়ে এই যে আর আগে থেকে কাটা ছিল পেঁয়াজ, শসা, গাজর আর সস। তো সস নিতে গিয়ে দেখি ছেলে অনেকখানি খেয়েও ফেলেছে, তো যাই হোক অল্পই ছিল, তা ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো, যেহেতু একটু ঝাল ঝাল হবে আর কাঁচা লঙ্কা দিলে খেতে পারবে না সেই কারণে দেখো। আর সকালবেলা না এসব করতেও ভালো লাগে না, বেলা বাড়লে ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকদিন আর এইরকম একটাই ডিউটি, প্রত্যেকদিন ওঠো আর রান্না করো, টিফিন বানাও, ভালো লাগে না। কিন্তু যাই হোক বানাতে তো হবে, করতে হবে, আর সেই জন্য এটাই করলাম, তোমাদেরকে দেখালাম, তোমরাও চাইলে বাচ্চাদেরকে দিতে পারো। আর বাড়িতে বানানো তো কোনো অসুবিধা নেই, সকালবেলা খেলেও তেল টেল সেভাবে কম দেওয়াই আছে। আর ওকে বললাম খাবি কি না, তো ও দেখলাম মাথা নাড়লো, বললো খাবে। দেখো আমার পাশে দাঁড়িয়েছিল, দেখছি কীরকম করে বানায়। তো প্রথমে ভেবেছিলাম একটাই দেবো, সেই জন্য তোমাদেরকে একটাই দেখালাম। তো ও পরে বললো ওর বন্ধুকেও দিবে আর একটা দাও, তখন পরে আর একটা বানিয়ে দিলাম। তো আমি বললাম খেতে পারবে কিনা, যাই হোক। আর কাগজটা দেখো অনেকটা মুড়িয়ে দিয়েছি, যেন যেহেতু অনেকক্ষণ পরে খাবে টিফিনে, যদি টিফিন বক্স থেকে বেরিয়ে যায় সেই কারণে বেশিটা আর কি কাগজটা দিয়ে ঢেকে দিয়েছি যাতে না বেরোয় টিফিন বক্সে। তাই যেহেতু গাড়িতে করে যাবে তো ওই গাড়িতে ব্যাগ কোথায় রাখে তার ঠিক নেই। তো যাই হোক এভাবে একটা বানালাম দেখো। তো ওকে বললাম খাবি কিন্তু, দেখ আমি পারি বা না পারি যাই বানাই তুই খাবি। তো বললো ঠিক আছে তাহলে আর একটা বন্ধুর জন্য দাও। তো আরেকটা ওই যে বানালাম, সেটা তোমাদেরকে দেখালাম না, যাই হোক এই একইভাবেই বানালাম। বানিয়ে ওই যে দুটো টিফিন বক্সে ঢুকিয়ে দিলাম। আর এই বক্সটাতে আমি টিফিন দিই না সাধারণত প্লাস্টিকের বক্সে, কিন্তু যেহেতু এটা ছোটো বাটিতে দিলে ইয়ে হয়ে যাবে সেই কারণে এই বাটিতে দিয়ে ওকে লাগিয়ে দিলাম আর বললাম যে খাবে কিন্তু।